মাঝে মাঝে মনে হয় মানুষ না, আমি একটা মোমবাতি। সময়ের সাথে সাথে শুধু পুড়ছি, পুড়ে পুড়ে আলো বিলাচ্ছি। অর্থ ফুরিয়ে যাওয়া ছাড়া এই আলো তার নিজের কোনো উপকারেই আসছে না। কিংবা আমি এমন এক মোমবাতি, আলো ছাড়ানোর আগুনটুকু যার নিজেকেই জ্বালাতে হয়। সাধারণ মোমবাতিতে তো কেউ না কেউ আগুন ধরিয়ে দেয়, আমার জন্য ওই আগুনটুকু নেই। নিজেকে পোড়ানো সেই আগুনের আয়োজনটুকু আমার নিজেকেই করতে হয়। আমার জন্য আলো জ্বালানোর কেউ নেই। আমি মানুষের সমুদ্রে গুনেছি ঢেউ। প্রিয় জীবন, তুমি কি জানো নিজেকে পোড়ানো সেই আগুনের নাম কি? নিজেকে পোড়ানো সেই আগুনের নাম হলো দুঃখ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সকালে ঘুম থেকে উঠে বিছানাগুলো গুছিয়ে তারপরে গাছে একটু পানি দিয়ে দিলাম। গাছে পানি দেওয়ার পরে আপনাদের ভাইয়া হলো আম এনেছিল, তো এই যে আমটা বের করছি। তো এই আম দুইটা আম হলো 1 কেজির উপরে, অনেক বড় বড় আম ছিল। তো আপনাদের ভাইয়াকে বলছিলাম যে কোনটা কাটবো, তো বলছে যে যেটা বড় বেশি সেটাই কাটো। তো বড়টাই কেটে নিয়েছি। আসলে ক্যামেরাতে মনে হচ্ছে যে অনেক ছোট, কিন্তু না, এটা হলো হাফ কেজির উপরে একটা আম। তো দুইটা মিলে হলো 1 কেজির উপরে গেছে। তো যাই হোক, এই যে আমি বড়টা কেটে নিয়েছি আর সুন্দর করে ধুয়েও নিচ্ছি। তো আমটা দেখে মনে হচ্ছে ভালোই লাগবে, তো কাটার পরে বোঝা যাবে। প্রথমে কাটার পরে দেখলাম যে মুখের সামনে একটু কালো কালো, আসলে পুরো আমটা যে কেমন হবে সেটা কাটার পরেই বোঝা যাবে। তো কাটতেছি আর ভয় ভয় লাগতেছে যে এই যে বড় বড় যে আম, এগুলো কিন্তু আসলে খাওয়া যায় না। এর আগের বছর কিনেছিলাম, মানে পোকা দিয়ে ভর্তি এবং কেমন যেন লাগে টক টক, কিন্তু দেখতে উপর থেকে খুব সুন্দর। তো এই ভাই সেজন্য এবারও ভয় ভয়ে কাটতেছি যে কি হবে না হবে। তো এই তো কাটার পরে দেখা যাবে কি হয়। তারপরে যে চোচাগুলো সিলিয়ে নিচ্ছি। আমার আবার চোচা না সিলাতে হয় না, আমার তো ছোট্ট মেয়ে আছে, এই চোচা আবার খেতে পারবে না, মানে কেমন যেন মেয়ে খেতে পারে না। তো যাই হোক, সেজন্য আমি এই যে চোচাটাও সিলিয়ে নিচ্ছি। আর উপরে শক্ত শক্ত, কিন্তু আম কাটার পরে কেমন একটা নরম নরম, এই যে দেখেন কেমন যেন একটা। তো এমনি পোকা নাই, তবে যে মাঝে মাঝে নরম নরম, সেজন্য কেমন যেন লাগছিল। তো এটা হয়তো ফরমালিন দিয়ে পাকিয়েছে, আমি জানি না। এটা হলো ফজলি আম বলতেছে আপনাদের ভাইয়া। তো ফজলি আম এখন পাকবে না ফরমালিন দিয়ে পেকেছে, তো মনে হলো যে ফরমালিন দেওয়া। তারা দেখেন যে কেমন নরম, আর আটি আমি এভাবেই রেখেছি। তো এই তো কাটাকাটি শেষ করে এখন চলে আসলাম রুমে। আপনাদের ভাইয়া আর মেয়েকে যে খেতে দিয়েছি। তো মেয়ে কাঁটা চামচ দিয়েছি, মেয়ে আর কাঁটা চামচে উঠাতে পারছে না। তো এই তো এভাবে তুলে দিচ্ছে। আর আমটা এত নরম, মানে চামচ দিলেই চামচের ভিতর দিয়ে ওই পাশে আমে চলে যাচ্ছে, তারপরে উঠতেছে না। তারপরে যে হালকা হালকা একটু করে খেয়ে নিচ্ছে। তো এমনি আম খেতে ভালোই লাগছিল, মিষ্টি আছে, তো একটু নরম নরম, এটাই যা সমস্যা, তাছাড়া কোনো সমস্যাই ছিল না। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি আজ এখানেই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।